তো বন্ধুরা আসসালামু আলাইকুম সবাইকে জানাচ্ছি। তো বন্ধুরা আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমি একটু অসুস্থ ছিলাম, তো আল্লাহ আমাকে অনেক সুস্থ রেখেছে। তো আরেকটি নতুন ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি এবং আমি এখন আছি একটি সম্পূর্ণ গ্রামে। দেখতে পাচ্ছ গ্রামের এখানে কত সুন্দর পরিবেশ। তো যেখানে এসেছি একটা গরুর পুরো একদম মানে গ্রামেতে গরু লালন পালন করা হয়, তো সেখানে এসছি এবং এখানে অনেক ভাই দেখছো পুকুর থেকে মাছও ধরছে, সে দৃশ্য তোমাদের দেখাচ্ছি আমি। তো তো চলো সেই এখানে যে ভাই গরু বাড়িতে লালন পালন করে একদম পুরো গ্রামেতে, আর গড়েরহাট থেকে কুড়ি মিনিট এই গ্রামে আসতে হবে। তো গ্রামের নামটি অবশ্যই ভিডিওর মাধ্যমে বলে দেবো। আর যে ভাইয়ের কাছে আমি এসেছি গরু তোমাদের দেখাবো, চলো আগে তোমাদের গরুটি আমি দেখাবো এবং সেই ভাইয়ের সঙ্গে কথা বলবো। তো এখানে তিনটে গরু আছে, আমি আগে তোমাদের প্রথমে তিনটে গরু দেখাবো, তারপরে ভাইয়ের সঙ্গে আমি অবশ্যই যোগাযোগ করব এবং তোমাদের কথা বলে দেখাবো যে ভাই তিনটে গরু আগে তোমরা দেখো। তো এটাই হচ্ছে সেই তিনটে গরু এখানে আছে, দেখতে পাচ্ছ এখানে সব তিনটে গরু, এবং কোন কোন প্রজাতির গরু সেটাও আমি বলবো। আগে তোমাদের গরুগুলো দেখাই। যেমন এই একটা আছে দেখতে পাচ্ছ, মাশাআল্লাহ খুব সুন্দর। আর তার পাশে একটা আছে দেখতে পাচ্ছ, খুবই সুন্দর সুন্দর চয়েস ফুল দেখতে পাচ্ছ। এটা পুরো ব্রাউন কালার, একদম পুরো কোনো অন্য কোনো কালার নেই, পা থেকে একদম নিচে পর্যন্ত ব্রাউন কালার। তো আগে তোমাদের দেখাই আমি গরুগুলো। তোমরা অনেকজন বলেছিল যে গরুর খামারের ভিডিও করতে, তো আগে গরুগুলো আমি দেখাবো, তারপর কথা বলবো গরুর মালিকের সঙ্গে। তো অলরেডি এখানে তিনটেই গরু আমি তোমাদের দেখিয়েছি বা এবং দেখছো তোমরা সামনাসামনি যে তিনটেই গরু এখানে আছে। তো এবং এগুলো হচ্ছে কোন প্রজাতির গরু এবং কেমন গরুগুলো বাড়িতে লালন পালন করা হয়, সম্পূর্ণ গ্রামের ভিডিও। তো আমি তো আজকে কোনো হাটেই আসিনি। তো এবার কথা বলবো এই ছোট্ট ফার্মের মালিকদের সঙ্গে যারা গরুকে লালন পালন করে। তো সঙ্গে থাকো, আমি এবার কথা বলে বলবো এবং তোমাদের জানাবো গরু সম্বন্ধে তথ্য, গরুর নাম, কোন প্রজাতির গরু, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো সঙ্গে থাকো।
তো বন্ধুরা আমার সামনে গরুর মালিকরা আছে, যেহেতু গ্রামেতে গরু লালন পালন করে, এবং আমি আমার সামনে আছে, আমি জিজ্ঞাসা করব। ভাই আপনার নামটা বলবেন,
আতিয়া রহমান গাজী।
একটু জোরে বলবেন, আমার বন্ধুরা তো শুনছে। আতিয়া আতিয়া রহমান গাজী।
গাজী,
আচ্ছা, আপনার এই যে আমি এখানে যে এসছি আপনার বাড়িতে, একটু এর অ্যাড্রেসটা পুরো ফুল বলবেন, যে এই লোকেশানটা, যে আপনি কোন থানার বসবাস বা করেন বা কোন থানা এরিয়ায় আছেন, এইটুকু বলবেন।
জয়নগর থানা, এক নম্বর ব্লক, এটা দক্ষিণ বারাসাত গোঁড়েরহাটের কাছাকাছি।
জয়নগর থানা, এক নম্বর ব্লক, দক্ষিণ বারাসাত গণেহাটের কাছাকাছি।
হ্যাঁ, চালতাবেড়িয়া গ্রাম, গোঁড়েরহাট থেকে পনেরো মিনিট ভিতরে, বা হোগলা স্টেশনে নেবে পনেরো মিনিট বা কুড়ি মিনিট লাগবে, টোটো থেকে পূব দিকে আসতে হবে।
আচ্ছা, চালতাবেড়িয়া গ্রাম। তো হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা গোড়েরহাট থেকে মাত্র কুড়ি মিনিটের রাস্তা চালতাবেড়িয়া গ্রাম, জয়নগর এক নম্বর ব্লকের গোড়েরহাট থেকে চালতাবেড়িয়া গ্রাম, মাত্র গোড়েরহাট থেকে কুড়ি মিনিট লাগবে আপনার বাড়ি আসতে। তো আমি এসছি, কুড়ি মিনিট লেগেছে, যাক আমি তো সাইকেল নিয়ে এসছি। তো বন্ধুরা আমি সাইকেল নিয়ে এসছি, তা যাই হোক। আর হোগলা স্টেশন থেকে, মানে দক্ষিণ বারাসাত স্টেশনের আগে, মানে হোগলা স্টেশন।
হোগলা স্টেশন
তো বন্ধুরা দক্ষিণ বারাসাত স্টেশনের আগের স্টেশন হচ্ছে হোগলা স্টেশন। হোগলা স্টেশন থেকে পূর্ব দিকে পড়বে এই ভার বাড়ি। আর মানে টোটোতে এলে কতক্ষণ সময় লাগবে?
কুড়ি মিনিট টাইম লাগে।
কুড়ি মিনিট সময় লাগবে। আচ্ছা ভাই, আপনার কি আছে গরু? আপনার কোনটা, এই লালটা?
লালটা।
আচ্ছা, ওখানে যে তিনটে গরু আমি দেখিয়েছিলাম, এই ভার হচ্ছে লাল গরু। তো আপনার নামটা কি?
আরিফ গাজী।
আরিফ গাজী। আপনার সবাই একই অ্যাড্রেস?
একই আটে, একই জায়গা।
হ্যাঁ, একই অ্যাড্রেস।
তো আপনার নামটা কি? আরিফ গাজী। আর আপনার নাম?
আতিয়া রহমান গাজী।
আতিয়া রহমান গাজী আর আরিফ গাজী। তো এই দুই ভাইয়ের আপনার গরু আছে দুটো।
আমার দুটো, ওই দুটো সাদা।
হ্যাঁ, এই আতিয়ার ভাইয়ের গরু আছে দুটো, আর আপনার আছে একটা।
একটা লাল।
আপনার ওটা একটা গরু।
হুম, লাল।
তো আমি আজকে মূলত এসেছি যে সামনে আর কুরবানির হাট তো এবার শুরু হবে, তা কুরবানির ঈদের হাট আর মানে কদিন বাকি আছে?
হ্যাঁ,
আপনার আপনাদের মুখ থেকে বলবেন, মানে আমি শুনবো বা আমার বন্ধুরাও শুনবে। আমি বললে তো অনেকজন আবার তো ভাববে যে ভাই সব বলছে, ওটা কিছু বলছে না।
কদিন
ঈদ আছে এক সপ্তাহে।
মানে রোজার ঈদের আড়াই মাস পর থেকে যেটা আমার জানা যে বকরি ঈদ <coughs> হাট শুরু হয়,
হ্যাঁ।
দু মাসের একটু বেশি হবে এই আর দু মাস, কুরবানি দু মাস বাকি আছে।
ধরো দু মাসই ধরলাম, হ্যাঁ ধরো দু মাস দু মাস দশ পনেরো দিন বাকি ধরো, তা দু মাস আমি ধরলাম, কেন রোজা হয়ে গেছে।
হ্যাঁ, কুরবানি তো টাইম হয়ে গেছে।
তো আর মাত্র দু মাস বাকি কুরবানির ঈদের হাট শুরু হতে। তা আপনারা এই যে গরু লালন পালন করছেন, কতদিন ধরে করছেন?
সাত মাস।
আপনি কতদিন?
ছ মাস একটা গরু এসছে আমার, একটা সাত মাস এসেছে একটা গরু
ছ মাস সাত মাস আপনার মানে বাড়িতে গরুগুলো আছে।
আছে।
আপনারা কি প্রতি বছর করেন?
হ্যাঁ।
তো এরকম আপনারা মানে মানে কত বছর ধরে করে আসছেন?
হ্যাঁ, প্রতি বছর প্রায় পাঁচ বছর ছ বছর হয়েছে গরু করছি,
তো বন্ধুরা বলছে পাঁচ বছর ছ বছর ধরে এই গরু লালন পালন করে আসছে। তা কি শুধু একটু লাভের আশায়?
লাভের আশা, তাছাড়া আর কি।
দেখেছো, আমি তো জানি যে একটু লাভের আশায় খুবই কষ্ট করে গরুগুলো তোমরা লালন পালন করছো।
হ্যাঁ।
তো বন্ধুরা আমি একটা জিনিস তোমার সামনে একটু ভেঙে বলে দিই। ধরো আপনি একটা এক লাখ কুড়ি হাজার টাকাতে গরু কিনেছেন বা আপনি কিনেছেন, তা সেই গরুটা ছ সাত মাস টানার পরে একটু হয়তো বেশি লাভের জন্য গরুটা তোমরা বেচো বা লালন পালন করছো একটু লাভের জন্য, মেন কথা হচ্ছে একটু লাভের জন্য কুরবানি হাটের গরুটা তোমরা বিক্রি করো, এটাই তো।
হ্যাঁ, একটু লাভের জন্য সবাই। হ্যাঁ,
তো বন্ধুরা যাই হোক, অনেক কথা এখানে বললাম। আর এই ভাইদের গরু, এনার নাম তো আমি বলে দিলাম, ঠিকানাও বলে দিলাম, এবং আমি ডেসক্রিপশন বক্সে সব নাম ঠিকানা পুরো টোটাল সব মানে কন্ট্যাক্ট নাম্বার সব দিয়ে দেবো, গ্রামের নাম থানার নাম সব দিয়ে দেবো। তো যে তিনটে গরু আমি দেখালাম, এবার তিনটে গরুর মানে কার কত ওজন আছে এবং কার কত বয়স সেই তথ্য এবার সরাসরি আমি গরুর কাছে চলে যাব। গরুর কাছে গিয়ে সম্পূর্ণ এবার গরুর তথ্য দেবো এবং এই ভাইরা গরুগুলো কি এখন বেচবে কি পরে বেচবে সেই সম্বন্ধে আমি কথা বলবো। তো এই গ্রামের ভিডিও আমি খুবই কম করি, এর আগে একটা ভিডিও করেছিলাম, তো এই ভিডিওটি একদম পুরো ভিন্ন রকম আমি করছি। তা এই ভিডিওতে অনেক কিছু হয়তো আমি বলতে পারছি না যে কোনো মানে কীভাবে গ্রামের গরু বেচাকেনা হয়, এ তো আমি আজকে তো কোনো হাটে আসিনি, যেহেতু আমি হাটে এলে হাটের ভিডিওটা সম্পূর্ণ করতাম অন্যরকম। তো গ্রামে এসেছি, তা চলো এবার সেই তিনটে গরুর আমি দাম দক্ষিণা বা কেমন ওজন কি খায় বিস্তারিত আমি এবারটা তুলে ধরবো। আর তোমাদের যদি গরু কারো পছন্দ হয়ে থাকে এই ভাইদের মুখ দেখে নাও এবং ভাইদের নাম্বার আমি দিয়ে দেবো, তোমরা এই ভাইদের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। তা চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে আতি ভাই গরু নিয়ে আসছে আমার সামনে, একটা করে গরু নিয়ে আসছে। এবং একটা করে আমি জিজ্ঞাসা করবো যে এইটা কোন প্রজাতির গরু। আর একটু আগে নিয়ে এসো, তুমি একটু যাও গেটু একটু ধরো, গরুর সামনে যাও, একটু ধরে দাঁড়াও। হ্যাঁ এখন একদম চুপচাপ ধরে দাঁড়াও, একটু দাঁড় করাও। তো আতি ভাই এর কি বয়স আছে, এটার বয়স কি আছে?
এটা চারখানা বয়স।
মানে চার দাঁত, চার দাঁত মানে চার বছর, মানে কুরবানি দেওয়া যাবে?
হ্যাঁ, চার চার তিন বছরের মতো বয়স।
তিন বছর বয়স মানে কুরবানি হবে তো মাশাআল্লাহ।
হ্যাঁ, কুরবানি।
তো বন্ধু দেখতে পাচ্ছ এটাও মানে কুরবানির উপযুক্ত হয়ে গেছে এবং গরুটা পুরো তৈরিও হয়ে গেছে। কি পুরো গোড়া তো পুরো কি তৈরি হয়ে গেছে?
হ্যাঁ, গরুটা পরিপূর্ণ তৈরি হয়ে গেছে, কোনো জায়গা কমিনি।
আচ্ছা আচ্ছা, তাই এটা হচ্ছে কোন প্রজাতির গরু? এটা
এটা তোমার হরিয়ানা,
হরিয়ানা। ওই কি এটা কি অরিজিনাল না কোন ক্রসবিট?
এটা পাঞ্জাব হরিয়ানা।
পাঞ্জাব হরিয়ানা ক্রসবিট না অরিজিনাল বলো?
হ্যাঁ, অরিজিনাল অরিজিনাল।
অরিজিনাল বলছে এটা হরিয়ানা। তো বন্ধু আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই গরুটা। তো অনেক বন্ধুরা দেখো, বন্ধুরা যদি গরুটা পছন্দ হয় আমি কথা বলবো অবশ্যই। হ্যাঁ যাই হোক একটু আমি ভালো করে তোমাদের দেখাই, যে যেখান থেকে ভিডিওটি দেখছো অবশ্যই একটু ভালো করে দেখো আর কমেন্ট তো অবশ্যই করবেন। বলছে এটা পাঞ্জাব অরিজিনাল হরিয়ানা গরু, দেখতে পাচ্ছ বন্ধুরা মাশাআল্লাহ খুব সুন্দর, একদম অরিজিনাল পাঞ্জাব হরিয়ানা। দেখছো কত সুন্দর গরুকে লালন পালন করছে এবং কতটা গরুকে দেখভাল করে একবার দেখতে পাচ্ছ। অরিজিনাল পাঞ্জাব হরিয়ানা, তাই তো? এটা আপনার কাছে এটা আছে ক মাস?
প্রায় সাত মাসের মতো আছে।
সাত মাস। তো তাই এই কী খায়, এর মেন খাদ্য কি?
হ্যাঁ, সাত মাস আট মাস। এর মান মেন খাদ্য হচ্ছে ওই তোমার গমের ভুসি, তারপরে ওই গমের যে ওই তোমার ছোলা, ছোলার খোলা, বাকি যেগুলো ভুট্টা ওইগুলো খায় মোটামুটি।
গমের ভুসি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভুট্টা, মোটামুটি যেটুকু খাবার খায় ভালো খাবার খায়।
হ্যাঁ,
তো মাশাআল্লাহ মোটামুটি বুঝতে পারছো যে কী কী খাওয়ায়, দাদা যা বলছে এগুলো হচ্ছে গরুর খাওয়ানো হয়।
তো এই ছিনেটা খুব সুন্দর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর ছিনে দেখতে পাচ্ছ, একদম খুব সুন্দর চয়েসফুল গরু। যারা কুরবানির জন্য গরু খুঁজছেন, আমি তো মনে করছি যে এরকম গরু হাটে আসে না। কি হাটে আসে এরকম গরু?
না।
আমি হাটে অনেক ভিডিও করেছি, কিন্তু এত সুন্দর বা এত তৈরি গরু হাটে আসে না। একমাত্র গ্রামাঞ্চলে গরু যারা লালন পালন করে তারাই গরুগুলো সংগ্রহ করে রেখে যায়। তো আতিভার আমি যে যেখানে গরু রাখে গোয়াল ঘর, গ্রামেতে গোয়াল ঘর বলে, তো এটাই হচ্ছে গোয়াল ঘর। তো আর একটা আছে, আর একটা দেখাবো, সঙ্গে থাকো। তো বন্ধুরা সম্পূর্ণ গ্রামের ভিডিও একটু তো অসুবিধা হবে, বুঝতে পারছো। তো যাই হোক, আর একটাও নিয়ে আসছে। ওই ভাই ডাকো, ওই ভাই ডাকো, ভাই এখানে এসো, আটু আটু আগে নিয়ে এসো, একটু ছাওয়া নিয়ে এসো, ওকে বেশি কষ্ট দিও না।
আরে না,
আমার জন্য গরুগুলো বাইরে বার করা হয়েছে, আমিও চাই না গরুগুলো কষ্ট পাক। একটু আগে নিয়ে এসো, একটু আগে নিয়ে এসো। এটা কি আন্দারা?
এটা আন্দারা গাই,
হ্যাঁ, আমি তো মামার তো মনে হচ্ছে আন্দারা, কারণ আন্দারা গরু তো বেশি ভিডিও করি আমি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আন্দারা, মানে তোমার একটা এই
এই একটা আন্দারা আর ওই একটা
মানে ওটা পাঞ্জাব হরিয়ানা, এটা আন্দারা, মানে দুটোই এবছর আর আর নেই, মাত্র দুটোই মাত্র।
আন্দারা, দুটোই, এই দুটোই আমার
তো আতিফার একটা আন্দারা আর একটা হচ্ছে পাঞ্জাব হরিয়ানা। তা পাঞ্জাব হরিয়ানা তো ভিডিও দেখালাম, এটা হচ্ছে আন্দারা। তা দেখি এটা কতটা দেখি কেমন তৈরি হয়েছে। তো আন্দারাটা একবার ভালো করে দেখাই আমি, তারপর জিজ্ঞাসা করবো কী বয়স আছে। তো মাশাআল্লাহ খুব সুন্দর একদম দেখতে পাচ্ছি, চেহারাটা খুব সুন্দর এবং ভালো তৈরি করেছে, একদম পুরো রেডি গরু তো, রেডি তো পুরো।
পুরো রেডি গরু।
তো মাশাআল্লাহ বলছে পুরো রেডি একদম, মানে কুরবানির জন্য পুরো উপযুক্ত হয়ে গেছে। তো কুরবানির তো আর বেশি বাকি নেই। তো আন্দারা গরু, তো এটা আপনি করতে নিয়েছিলেন?
এটা খাটালের গরু, খাটাল থেকে নিয়ে এসেছি।
খাটাল থেকে নিয়ে এসেছিলেন।
হ্যাঁ,
তো বলছে এটা খাটাল থেকে নিয়ে এসছে। যাই হোক, তা খাটাল থেকে নিয়ে এসছেন। তাই এটা তোমার কাছে আছে কতদিন?
এটা ছ মাসের মতো আছে।
ছ মাস।
হ্যাঁ,
তো আতি ভাই বলছে এটা আমার কাছে আছে ছ মাস। তো এটা আন্দারা ছ মাস এখানে আছে। এটা আন্দারা বয়েল না কি?
এটা গাই আছে, গাই।
আন্দারা গাই। তো বন্ধু এটা বয়েল না, এটা হচ্ছে আন্দারা গাই।
বয়সটা
এটা বয়েল হলে একটু মানে লম্বা চড়া হতো না।
বয়সটা
তো এর কি বয়স আছে বলো?
ছখানা বয়স, ওই চার বছর।
ছ দাঁত, ছ দাঁত মানে ক বছর?
হ্যাঁ, ছ ছ দাঁত, ওই চার বছর পাঁচ বছর ওরকম হবে, চার থেকে সাড়ে চার।
ও চার থেকে পাঁচ বছর বয়স।
তো যাই হোক বন্ধুরা, চার থেকে পাঁচ বছর বয়স, ছ দাঁত আছে, মানে এটাও মানে তোমার কুরবানির জন্য উপযুক্ত হয়ে গেছে।
হ্যাঁ, কুরবানি।
এও কি খায়?
ওই একই খাদ্য খায়।
একই খাদ্য খায়।
হ্যাঁ,
তো মাশাআল্লাহ একই খাদ্য খায়। তা দেখতে পাচ্ছ কত শান্ত একদম বন্ধুরা, দেখতে পাচ্ছ খুবই শান্ত গরু। আর মাশাআল্লাহ গ্রামের গরুগুলো খুব সুন্দর সুন্দর, হাটে এত সুন্দর সুন্দর গরু আসে না, দেখতে পাচ্ছ। একটু লাভের জন্য কত কষ্ট করে মানে গরুগুলো লালন পালন করে। যে সমস্ত বন্ধুরা ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্টে জানাবেন যে ভিডিওটি কেমন হলো। আর এই ভাই বাড়িতে গরু লালন পালন করে, ওনার জন্য একটা লাইক তো অবশ্যই দেবেন। তো গরুটা একটু ভালো করে দেখাবো এবং গরুটাকে বেশি কষ্ট দেবো না, গরুটা বলবো খাটালে রেখে দিতে এবং গোয়ালে, যাক আমাদের এখানে গোয়াল বলা হয়। তো বন্ধুরা গরুটা আমি রেখে দিতে বলছি, গরুটা রেখে দিই, কোনো প্রচণ্ড রোদ। আর সম্পূর্ণ গ্রাম থেকে এই ভিডিওটি আমি করছি বন্ধুরা। ছোট্ট গোয়াল ঘরে দেখতে পাচ্ছ বন্ধুরা, ছোট্ট গোয়াল ঘরে দুটো গরু লালন পালন করছে। আর দেখিয়ে দিই একবার, দুটো গরু একসঙ্গে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ এই দুটো গরু আমি একসঙ্গে দেখে দিচ্ছি। তো বন্ধু আরেকটি গরু আছে একদম পুরো ব্রাউন কালার, আমি সেটাই দেখাবো। তো বন্ধুরা গ্রামেতে দেখছো এখানে আরও অনেক ছোট ছোট গরু ঠিক আছে লালন পালন করছে তারা, শুধু বড় গরু এখানে নেই, অনেক ছোট গরু আছে। তো এখানে একটা লাল আছে বন্ধু, দেখতে পাচ্ছ এই লাল। তো এই নিয়ে এবার কথা হবে, এই লালটার কি বয়স আছে এবং কতদিন আছে। এখানে দাঁড় করা, একটু এখানে দাঁড় করা, ভালো করে দেখিয়ে দিই। তো এটাই হচ্ছে লাল, একদম ব্রাউন কালার, লাল বলতে পারো, ব্রাউন কালার ও বলতে পারো। তা এটা হচ্ছে ভাই, এটা কোন প্রজাতির গরু? এটা
এটা মুন্ডি,
মুন্ডি, অরিজিনাল মুন্ডি।
অরিজিনাল মুন্ডি।
মাশাআল্লাহ অরিজিনাল মুন্ডি, দেখতে কোনো শিং নেই, মুন্ডিগুলো কোনো শিং হয় না। তো দেখতে পাচ্ছ অরিজিনাল মুন্ডি একদম। তো এ এটা এটা ক দাঁত? চার দাঁত। মানে ক বছর বয়স? তিন বছর। তো চার দাঁত বয়স, তিন বছর বয়স আছে। একটু ভালো করে পেছন থেকে ঘুরিয়ে আমি দেখাই। দেখতে বন্ধুরা মাশাআল্লাহ খুব সুন্দর, খুব সুন্দর চেহারা এবং খুব সুন্দর দেখতে এবং খুব হাইট, লম্বা চওড়া আছে। মানে পছন্দের একটা মানে গরু দেখলে মাশাআল্লাহ একদম পুরো খুব পছন্দ হয়ে যাবে। যারা খুব সুন্দর সুন্দর গরু খুঁজছেন এসব গরু দেখলে পছন্দ হয়ে যাবে। সব গ্রাম থেকে দেখাচ্ছি সম্পূর্ণ। এসব গরু আমাদের হাটেও আসে না, আমি অনেক হাটে ভিডিও করি তোমরা জানো, কিন্তু এত সুন্দর গরু তো হাটে আসে না।
ঝালারটা ঝালারটা লোক করবে এদিকে ঘুরে আসবে।
একটু ভালো করে দেখাই বন্ধুরা, গ্রামে তো ভিডিও করছি, চারিদিকে খুবই সমস্যা হচ্ছে দাঁড়ানোর, মানে ঠিক দাঁড়াতে পারছি না, সে দাঁড়িয়ে ভিডিওটি করব।
তাহলে একটু শোনো না, ওখানে ঢোকাবে খুব।
এই কী খায়? এর এর খাদ্য তালিকা কী আছে, কী কী খায়?
ভুসি খোল
ভুসি, খোল আর
সব রকম ভুসি খায়, গম ভুসি।
তো এটা এটা হচ্ছে এই ভাইয়ের গরু।
হুম।
তোমার নাম কি বলে?
আরিফ গাজী।
আরিফ গাজী। তা তোমার কাছে এটা আছে কতদিন?
সাত মাস।
সাত মাস। এই একটাই আছে?
হ্যাঁ।
তা তুমি এই গরু লালন পালন করছো কতদিন ধরে?
দু বছর।
দু বছর ধরে করছো।
হুম।
তো ভাই বলছে আমি দু বছর ধরে করছি। তো এটা হচ্ছে ভাইয়ের কাছে আছে সাত মাস। আর দেখতে পাচ্ছ কতটা গরু যত্ন করছে, দেখতে পাচ্ছ কত শান্ত হয়ে চুপচাপ আছে। মানে তাহলে বাড়িতে দাঁড়িয়ে এরা তাই কতটুকু কী কষ্ট করে গরুকে দেখভাল করে, সব দিক থেকে গরুর খেয়াল রাখে। না রাখলে এত সুন্দর তো গরু তৈরি করা তো সম্ভব নয়। তাই এ কি পুরো তৈরি রেডি?
হ্যাঁ, পুরো রেডি।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর একদম দেখতে পাচ্ছ, বলছে রেডি একদম। আর এবং চেহারা হাইট হয়তো আমি দেখ ক্যামেরাতে হয়তো ভাবছো যে খুব ছোটো বন্ধুরা, না এটা হচ্ছে কোনো বড় গরু এবং লম্বা চওড়া এবং খুবই মোটা তাজা হচ্ছে। একটু খালায় আছে, দেখতে পাচ্ছ নিচে তো মাটি, যার কারণে একটু ছোট লাগছে ক্যামেরাতে হয়তো ভাবছো, কিন্তু অনেক বড়। একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি তোমাদের।
আহ সামনে দিয়ে সরে থাক। হুম, থাক।
তো বন্ধুরা হচ্ছে এই মুন্নিটা এখানে থাকে, দেখতে পাচ্ছ থাকার জায়গাটা একবার দেখাচ্ছি আমি। মাশাআল্লাহ কত সুন্দর থাকার জায়গা দেখতে পাচ্ছ, কত সুন্দর খাওয়ার জায়গা রেখেছে এখানে দেখতে পাচ্ছ। তো এখানে আনছে, তো এখানে থাকে, তো নিয়ে আসে দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে থাকে। এখানে শুধু আমার জন্য এবং তোমাদের দেখানোর জন্য আমি বলেছিলাম যে তিনটে গরু বাইরে বার করতে, তা ভাইরা আমার কথা রেখেছে। তো এই ভাইদের জন্য অবশ্যই একটি লাইক তো অবশ্যই করবেন, এত কষ্ট করে আমার জন্য গরুগুলো বাইরে বার করলো। এবং ওরা আচ্ছা এর শুধু তো কি গরু করো না পাশাপাশি আর অন্য কিছু করো, চাষ করো?
সব রকম হয়।
ও স্কুলে পড়াশোনা করে, ও তো মাধ্যমিক পরীক্ষা
আমি স্টুডেন্ট।
স্টুডেন্ট,
হুম।
দিয়েছে এবার।
স্কুলে পড়ো, কোন ক্লাসে?
মাধ্যমিক পরীক্ষা দিয়েছি।
ও আচ্ছা আচ্ছা, ভাই বলছে মাধ্যমিক পরীক্ষা দিয়েছে
হুম।
ওর গরু পোষার খুব শখ, তো ওর ওই গরু পুষে দিয়ে গরু কিনে দিয়েছে ওই।
আর গরু পোষার বলছে খুব শখ, তাই তো?
হ্যাঁ।
তো একটা গরু কিনেছে, গরু পোষার খুব শখ বলছে। এবং চারিদিকে বন্ধু এদিকে একটু ফাঁকায় আমি যাওয়ার সময় দেখাবো, চারিদিকে সব চাষ, এখানে সব চাষাবাদ করে, চাষাবাদ করে এদের জীবিকা নির্বাহ চলে। তো তার মধ্যে গরুও লালন পালন করছে। এটা হচ্ছে মুন্ডি তো?
হ্যাঁ, মুন্ডি প্রজাতি।
হ্যাঁ মুন্ডি, মাশাআল্লাহ খুব। এটা তুমি কোত্থেকে নিয়ে এসেছিলে?
খাটালদের।
খাটাল থেকে নিয়ে এসেছিলেন। তো যখন এটা খাটালতে আনো তখন এর এর বয়স কী ছিল?
তখন দুখানা ছিল, আমার কাছে এসে দুখানা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, দুখানা দাঁত ছিল, এবছর চারটে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে এসে দুখানা হয়েছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক তোমার শখও পূরণ হলো। আর গরু পোষা তো, আচ্ছা তুমি কী ভাবছো যে গরু পোষা লস না লাভ?
গরু পোষায়।
না ভাই বলবে অনেক অনেক,
গরু পোষা খুব লাভ নয়, সামান্য লাভ হয়। এবারে একটু লাভের জন্য তো পোষা।
অবশ্যই সে তো বুঝতে পারছি যে সামান্য লাভের জন্য তোমরা যা পরিশ্রম করছো আমি দেখতে পাচ্ছি।
হুম
তো যে সমস্ত বন্ধুরা গরু যারা বাড়িতে লালন পালন করছো বা গরুর খামার আছে, তো গরু পোষা অ্যাকচুয়ালি লজ নয়, লজ বলা যাবে না।
হুম না, লাভও খুব বেশি হয় না।
কষ্ট করলে দেখো, যে কোনো জিনিসে কষ্ট করলে লাভ হয়তো একটু কম হবে, কোনো দিন হয়তো বেশি হবে।
হ্যাঁ, কষ্ট করলে হয়। হুম
তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বললাম, আমি আরেকবার গরুটা ঘুরিয়ে দেখাবো। দেখি আর কিছু কথা আমি আতি ভাইকে জিজ্ঞাসা করবো যে উনি কি করে গরুর পাশাপাশি আর বাড়িতে কি কাজ করে। ভাই আমি আপনাকে বলছি যে আপনার তো দুটো গরু আছে, তা এই দুটো গরুর পাশাপাশি আপনি আর কি করেন?
হ্যাঁ, দুটো গরুর পাশাপাশি কম বেশি চাষ আবাদ করি।
চাষ করো?
হ্যাঁ, মাঠে কাজ করি কম বেশি।
তো ভাই বলছে আমি গরু পোষার পাশাপাশি মাঠে চাষ করি এবং গ্রামে অনেক কাজও করে। তো যে সমস্ত বন্ধুরা এই ভিডিওটি দেখছো, এতক্ষণ যে ভিডিওটি দেখলে, এবার আমি জিজ্ঞাসা করব এই গরুর বেচাকেনা নিয়ে একটু কথা বলবো দুই ভাইয়ের সঙ্গে। তো তোমরা সঙ্গে থাকো, আমি দুই ভাইয়ের সঙ্গে গরু একটু বেচাকেনা নিয়ে কথা বলবো, তোমাদের জানাবো। তো বন্ধুরা আমি এবার জিজ্ঞাসা করবো, এখানে দুই ভাই আছে, তা আমি এতক্ষণ, তুমি একটু একটু সরে যাও, এতক্ষণ এই যে ভিডিওটা আমি দেখালাম, আমি তোমার দিয়ে বলছি, তো এই এই যে গরুটা হচ্ছে এই ভাইয়ের, তুমি কি এই গরুটা কি এখন বেচতে চাও? এখন তো ধরো ঈদের এখন ধরো দু মাস, আমি ধরলাম দু মাস বাকি আছে, এখন কি বেচতে চাও?
হুম কিছুদিন পরে।
কিছুদিন পরে বেচবে?
হুম
তো ভাই বলছে এই গরুটা কিছুদিন পরে বেচবে, যেহেতু এখন ঈদের দু মাস বাকি আছে এবং কিছুদিন পরে ভাই বলছে এই গরুটা আমি বেচবো।
আর একটা ভিডিও আমি
তো এখন কি দাম দক্ষিণা বলবে?
হুম না,
এখন দাম দক্ষিণা বলবে না?
পরে পরে একটা ভিডিও,
পরে একটা ভিডিও করবো, তাদের বিস্তারিত সব কিছু বলবো, দাম টাম সব বলে দেবো।
ও আচ্ছা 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 আচ্ছা, শোনো শোনো বন্ধুরা, তা ভাই বলছে যে পরে আর একটা ভিডিও আমাকে করতে বলছো, তাই তো?
হুম,
তো ভাই বলছে যে পরে আর একটা ভিডিও করবে, সেটা কতদিন পরে করবো? কিছুদিন পরে করলে হবে?
কিছুদিন পরে, কিছুদিন পরে।
তো ভাই বলছে যে কিছুদিন পরে একটা ভিডিও করব, মানে আমাকে করতে বলছে, সেই ভিডিওতে এই গরুর দাম দক্ষিণা সমস্ত কিছু তথ্য বলবে, এটাই কি?
হ্যাঁ এটা খুলে বলবো।
হ্যাঁ হ্যাঁ,
সেটাই বলে দাও তুমি একবার।
কিছুদিন পরে বিস্তারিত সব কিছু দাম দক্ষিণা সব বলে দেবো।
আচ্ছা
এরপরে একটা ভিডিও বানা।
এখন হুম, এরপর একটা ভিডিও বানাবো, সেই সময় সব বলে বলে দেবো।
আচ্ছা আচ্ছা, তো ভাই বলছে আর কিছুদিন পরে, আমি আমি বারবার করে বলছি বন্ধুরা, তোমরা এতক্ষণ যা ভিডিও দেখেছো এই গরু সম্বন্ধে আমি যা কথা বলেছি, এই গরু এই ভাই বিক্রি করবে সামান্য লাভের আশায়, লাভের আশায় বেচবে, কিন্তু এখন তুমি কোনো দাম বলবে না।
হুম, সামান্য লাভের আশা। না,
তো বন্ধুরা এখন হচ্ছে আমি এই ভিডিওটা শুধু করেছি তোমাদের দেখানোর জন্য, এবং বাড়ির অ্যাড্রেস ঠিকানা সব তো আমি তো দিয়ে দিচ্ছি এবং ডিসক্রিপশন বক্সে সব দিয়ে দেবো। এবং ভাই বলছে এই গরুটা কিছুদিন পরে আর একটা ভিডিও করতে বলছে, সেই ভিডিওতে দাম দক্ষিণা বলবে। আর ভাই আপনি আপনি একটু সরে আসুন, আপনার তো একটা আন্দারা আছে, তো এই ভাই একটা আন্দারা আছে আর একটা হচ্ছে পাঞ্জাব হরিয়ানা,
পাঞ্জাব আছে,
পাঞ্জাব।
আপনি কি বলছেন?
গরু তো আমরা গরু তো বেচতে চাই, গরু কেন বেচবো নি?
এখন বেচবেন না?
গরু আমরা করেছি, এতদিন ধরে লালন পালন করেছি, গরু তো বেচবো।
অবশ্যই অবশ্যই।
কিছু সামান্য লাভের আশায় আমরা চাই যে কিছু কিছু বেশি চেষ্টা করব। এবার কম বেশি সবাই দাম তো বলছে, আমরা জানি পার্টি এখন আসা শুরু হয়ে গেছে।
হুম হুম হুম।
তারপরে আর একটা ভিডিও করব, সেই ভিডিওতে দাম দক্ষিণা খুলে বলবো। আর যারা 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 দেখে গরু পছন্দ হবে তারা অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কল করবে, বা যারা আসতে চান আসুন, এসে গরু দেখুন, দাম করুন।
তো ভাইয়ের কথাটা আমি একবার বলে দিচ্ছি। আমার এই ছোটো ভাই যে কথা বললো, বড় ভাইও সেই কথা বলছে, যে বলছে তোমরা এখন গরু দেখো, গরু পছন্দ করো।
সামনাসামনি কথাবার্তা হবে, সামনাসামনি কথাবার্তা হবে।
হ্যাঁ হ্যাঁ, সামনাসামনি কথা হবে। হ্যাঁ, তা ভাই তা যাই হোক, আমি একবার ভেঙে বলে দিচ্ছি ভালো করে, যে বলছে যে গরু তোমরা দেখো, এখন ঈদের বাকি আছে, এবং গরু দেখে তোমরা পছন্দ করো, যদি পছন্দ হয় অবশ্যই আমি আর একটা ভিডিও করব, সেই ভিডিওতে পুরো দাম, কিভাবে গরু এখান থেকে নিয়ে যাবেন, কি দাম আছে, কি ওজন আছে, পুরো সম্পূর্ণ তথ্য ভাই বলছে আমি সেই ভিডিওতে বলবো। এখন তোমরা ভিডিওটি দেখে গরুটি শুধু পছন্দ করো, এটাই তো।
হ্যাঁ।
তো যে সমস্ত ভাইরা ভিডিওটি দেখছেন, আমি একটা উদ্দেশ্য বলবো, লাস্ট কথা বলছি, যে এই ভিডিওটি তোমরা দেখার পরে কোনো মন্তব্য যদি থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরপরে আর একটা ভিডিও করব আমি, সেই ভিডিওতে গরুর দাম দক্ষিণা সব তুলে ধরবো। তো বন্ধুরা, তাহলে ভিডিওটি আর বেশি বড় করছি না। আর এই ভাইরা খুবই কষ্ট করে গরুগুলো লালন পালন করছে। তো অবশ্যই তোমাদের যদি কারোর যদি কুরবানি দেওয়ার মতো ভালো পছন্দ গরু নেওয়ার মতো ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, কেন সামনে কুরবানির ঈদের হাট আসছে, অনেক ভাই হয়তো গরু খুঁজছেন পাচ্ছেন না, তো অবশ্যই শেয়ার বেশি করে করে করবেন। যাদের গরু পছন্দ হবে অবশ্যই তারা দাম দক্ষিণা এর পরে ভিডিওতে জানাবো। আর অবশ্যই করে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা। তো বন্ধুরা, তাহলে আর ভিডিওটি বেশি বড় করছি না। তো বন্ধুরা হচ্ছে এটাই হচ্ছে আমার সাইকেল, এবং আমি এইটা নিয়ে হচ্ছে ভিডিও করি। আমি অনেক দূর দূর জায়গায় যাই ভিডিও করার জন্য, প্রচুর দূরে যাই। গড়েহাট থেকে, দক্ষিণ বারাসত থেকে এসে আমি ট্রেনে করে এসে আমি অনেক দূরে যাই, এই সাইকেল নিয়ে আমি ভিডিও করতে যাই। তো এই সাইকেলটা হচ্ছে আমার প্রিয় বন্ধু, তোমরা যেমন আমার ছোট ভাই এবং বন্ধু যেমন, তেমন এই সাইকেলটাও আমার বন্ধু। তো এই সাইকেলটার জন্য অবশ্যই একটা কমেন্ট মানে কমেন্ট করবেন, একটা লাইক দেবেন। আর আমি তো ভিডিওটা করতে এসেছি পুরো একদম গ্রামে, দেখতে পাচ্ছ পুরো একদম মানে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার একটা মানে জয়নগর এক নম্বর ব্লকের হচ্ছে চালতা বেড়িয়া গ্রাম মানে গ্রামে। তো পুরো গ্রামে চিত্র দেখতে পাচ্ছ বন্ধুরা, কোনো শহর নয় আর কোনো হাটে নয়, পুরো গ্রাম। মানে কত সুন্দর যে গ্রাম, একটু ঘুরিয়ে দেখালে তোমরা হয়তো অবাক হয়ে যাবে, এত সুন্দর গ্রাম। তো ভাইরা আমার সঙ্গে আছে, ভাইরা আমাকে ছাড়তে এসছে। খুব সুন্দর গ্রামে এসেছি বন্ধুরা। তো ভিডিওটি বন্ধুরা তাহলে এখানে শেষ করছি, আর বেশি বড় করবো না। তো অবশ্যই কমেন্টে সব কিছু জানাবেন বন্ধুরা। আর আরেকটি ভিডিও করব গরুর দাম দক্ষিণা নিয়ে, ওই ভিডিওতে গরুর দাম কেমন আছে আমি সব কিছু জানাবো। তো বন্ধুরা তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম বন্ধুরা, তাহলে এখানেই ভিডিওটি শেষ করছি।